আমার আমার মনে হয় যে যাদের হচ্ছে অ্যাকচুয়ালি টাইম কম, তাদের জন্য এই কোর্সটা অ্যাকচুয়ালি বেস্ট।
হ্যাঁ,
মানে যতটুকু সময়ের মধ্যে আপনি হচ্ছে শেষ, I guess যে এক মাসের মধ্যে যাদের প্রিপারেশন নেওয়া দরকার তাদের জন্য এটা একটা বেস্ট।
এখন তোমাদের মোটামুটি প্লাটিনাম কোর্সটা নিয়ে মানে মতামত কি একটু বলো তো, দেখা গেছে কি মনে হলো, কি বুঝলা না বুঝলা মোটামুটি এই এক মাস না আসলে 22 দিন হয়েছে মাত্র। হ্যাঁ, মোটামুটি যারা রেগুলার একটু ক্লাস করছো তোমাদের কি মানে অপিনিয়নটা কি, কেমন লাগলো কোর্সটা, ফিডব্যাক দাও তো একটু।
আমার রাইটিং এর ইমপ্রুভমেন্ট হয়েছে অনেক।
এমনি।
আর হচ্ছে রিডিং, লিসেনিংটাও ভালো হয়েছে, কিন্তু হচ্ছে রিডিংটার অনেক মানে ইমপ্রুভমেন্ট হয়েছে আর কি আমার, যেমন ট্রু ফলস not given, তারপরে হচ্ছে ম্যাচিং হেডিং, এগুলাতে অনেক ইমপ্রুভ আসছে আমার।
Okay okay. Anyone else? Fahim, তোমার কোন পার্সোনাল অপিনিয়ন যে মানে এই প্লাটিনাম কোর্স করার পর তোমার মানে ভিতরে কোনো?
ভাইয়া, প্লাটিনাম কোর্সটা করার পর অ্যাকচুয়ালি মানে আমার যেটা মনে হয়েছে যে IELTS এর যে মেইন ইয়াটা আর কি, যে IELTS টা ল্যাঙ্গুয়েজ কোর্সের থেকেও একটা ওই যে আপনি যেটা বলছিলেন প্রথম ক্লাসের দিকে, এটা একটা ম্যাথমেটিক্যাল, যে স্ট্র্যাটেজি জানলে আসলে ক্র্যাক, মানে ইংলিশ কম পারলেও স্ট্র্যাটেজি জানলে এটা ক্র্যাক করা যায় আসলে, মানে 6.57 উঠানো যাবে আর কি।
হ্যাঁ, ম্যাথমেটিক্যাল।
এইটার বিষয়টা একটা একটা মানে একটা কনফিডেন্স পাওয়া গেছে আর কি, যে না, ইংলিশটায় মানে হয়তোবা অনেক সময় প্রফিসিয়েন্সি কম থাকে অনেকের, বা মনে করেন অনেকে অত ভালো ইংলিশ ভোকাবুলারি নাই আমাদের এখানের মধ্যে, সবাই আমরা একই স্ট্যাটাসের আমার মনে হয়, কাছাকাছি, যে আমাদের ভোক্যাব অত হাই না, বা মানে একটা জিনিস যে শার্ট শার্ট বানায়া খুব সুন্দর জবাব দিব বা লিখে ফেলবো ওইটাও না। বাট ওই ক্ষেত্রেও আমাদের একটা, এবং ওই যে ডাইরেক্ট ফিডব্যাক সিস্টেমটা খুব ভালো ছিল, যে মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোন জায়গাটায় যে ডিসক্রিপ্টরের যা কোন জায়গাটায় পড়তেছে, এটা খুব দরকার ছিল আমার মনে হয়।
আচ্ছা,
আমার পার্সোনালি খুব হেল্প হয়েছে এবং আমি বুঝতে পারতেছি যে আমার কোথায় কোথায় এখন বেশি প্র্যাকটিস করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এনিওয়ান এলস চাইলে বলতে পারো। Joy, do you have any personal opinion that what you are thinking about this course or anything else?
না ভাই, আমার এক্সপিরিয়েন্সটা সবার থেকে আলাদা, কারণ শুরু জানি এই প্লাটিনাম কোর্স সেদিকে দেখতে গেলে ভাই অনেক ইনফরমেটিভ ছিল। আর 2 ঘন্টা করে ক্লাসে আপনি যতটুকু আমাদের রিপোর্ট দিয়েছেন, আমার মনে হয় না যে আমার মতো রিপোর্ট কারণ পার্সোনালি জিজ্ঞেস করা প্রতিজনকে ডেকে ডেকে, তারপর আপনার পার্সোনালি ভুল আইডেন্টিফাই করে দেওয়া, সবারটা সময় করে দেখা, এটা অনেক হেল্পফুল ছিল ভাই। অনেক মানে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এটাই মিস করা। মানে প্রতিদিন 9টা বাজলে ঠিক আছে 9টা বাজলে ক্লাস আছে।
তোমার হচ্ছে হলো আসলে বাংলাদেশের কোচিং সিস্টেমটা এমন হয়ে গেছে যে তোমার মানে বিশেষ করে মানে আমি নাম বলবো না, অনেক বড় বড় কোম্পানি, তো ওরা কর্পোরেট হয়ে যাওয়ার পর ওরা স্লাইড দেখায়, অনলাইনে ক্লাস নিলে মিউট থাকে। আমি যে তোমার সাথে কথা বলছি না, এই কথা কিন্তু ওরা বলে না, ওরা সবারটা মিউট থাকে, তারা স্লাইড 1 ঘন্টা দেখায়, দেখিয়ে সুন্দর মতো চলে যায়।
হুম, হুম।
হ্যাঁ, এরকম এগুলা কিছুই করে না।
এই
হ্যাঁ, এবং এটার জন্য আমি আর কি কর্পোরেট থেকে সরে আসছি, মানে মোটামুটি লিজনে তো আমরা আসলে মোটামুটি একটা ক্লোজ হাবের মতো যারা আছে, হ্যাঁ, 5-6 জন আছে, বেশি না। সো দেখা গেছে যে আমরা ওটার জন্যই অনেক বাজে লাগতো যে টাকা পাচ্ছি, টাকা নিয়ে তো কারো টেনশন নাই, কিন্তু কথা হচ্ছে যে মানে দিন শেষে যদি 10টা স্টুডেন্টের মধ্যে বলে যে ভাই আমি তো ইন্টারেক্টিভই হইতে পারলাম না, আপনারা দেখা গেছে অলরেডি শেষ করে দিলেন।
হুম,
সো আচ্ছা ঠিক আছে, রাফি তো তোমার বলতেছে না, রাফি you there? তোমার পার্সোনাল অপিনিয়ন কি মানে এভাবে তোমার কোর্সটা নিয়ে? তুমিও দুই তিনটা মিস দিছো আমি জানি, but so far what you think?
হ্যাঁ ভাইয়া, Mainly হচ্ছে যে একটা IELTS নিয়ে যে একটা গাইডলাইন, যে কোনটা কি করবো, বিশেষ করে রিডিংটা মানে হাতে নিলেই মনে হয় যে এত অ্যাংজাইটি কাজ করতো যে কি করব, কিন্তু আলহামদুলিল্লাহ মানে এত সুন্দর করে মাসাল্লাহ গুছাই দিছেন আপনি, এখন আগের মতো ইয়ে না, প্র্যাকটিসটা করতে পারতেছি। রিডিং আর রাইটিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি হেল্পফুল হয়েছে এই কোর্সটা আমার জন্য।
এখন আজকের থেকে সাধারণত আমরা মানে আমার পার্সোনাল অপিনিয়ন যে এখন থেকে হচ্ছে তোমাদের প্র্যাকটিস করতে হবে। যদি বাই চান্স কিছু ভুলে যাও ব্যান্ড স্ক্রিপ্ট হচ্ছে ওই যে কিছু সাইকোলজিক্যালি যেটা বলি যে কিছু জিনিস মাথায় রাখতে হয়, হ্যাঁ? যে কথার কথা ট্রু ফলস not গিভেনে যখন আমরা আসবো 100% ইস্যুটা অপোজিট যেটা এগুলা, পর হচ্ছে হলো এমসিকিউ এর ক্ষেত্রে লিসেনিং এর সময় যেটা হচ্ছে হলো দুইজন কথা বলছে একজন কথা বলছে, হাউএভার বাট ডোট, এখন এগুলা এই জিনিসগুলো একটু মাথার মধ্যে তোমরা একটু এমন ভাবে রাখো যাতে কোয়েশ্চেন দেখার সাথে সাথেই যাতে এই জিনিসগুলো সাইকোলজিক্যালি কাজ করতে থাকে। হ্যাঁ, সাইকোলজিক্যালি যদি এই জিনিসগুলো কাজ না করে তাহলে এক্সাম হলে কিন্তু আসলে খুব একটা লাভ হবে না। হ্যাঁ, এগুলো মাথার মধ্যে যখন কনস্ট্যান্ট রান হবে তখন কিন্তু জিনিসগুলো আমাদের মানে ইজি হবে। নাহলে তোমাদের দেখো পার কোয়েশ্চেন টাইপস হচ্ছে, আমি প্রথমে কি প্রথম ক্লাসে কি তোমাদের এরকম সিরিয়ালি দেখাতে পারতাম না, দেখে তো দেখা গেছে যে আমি কয়ে দিতে পারতাম। তোমাদের পার কোয়েশ্চেন তো আমার দেখানোর দরকার ছিল না আসলে, বাস্তব কথা। হ্যাঁ, অনেক পার কোয়েশ্চেন মডিউল আমি যদি আস্তে আস্তে দেখাতাম পরে এগুলা যদি আগে দেখে দিতাম তোমাদের কাছে কিন্তু এটা তখন এত একটা ভ্যালু থাকতো না। এখন আমরা যেহেতু পার কোয়েশ্চেন মডেল সেট করেছি, এখন আমরা যখন সাইমালটেনিয়াসলি সবগুলো করছি, তো এখন জিনিসটা হচ্ছিল মোটামুটি কাজের মধ্যে লাগবে। সো এখন সোফার আমরা মোটামুটি শুনলাম, ঠিক আছে, অসুবিধা নেই, তোমরা যে যা বলছো that's good. এটা আসলে তোমরা যেগুলো বলছো এটা যে আমাদের জয় স্যার যিনি, উনি আবার প্রতি কোর্স শেষে দেখে যে কার কি আপডেট, কে কি বলছে, অ্যাকচুয়ালি ভালো মতো নিচ্ছি নাকি, তো এর জন্য দেখা গেছে জিজ্ঞেস করতে বলে সবসময় শেষের দিকে আসলে। আর তোমাদের এবার সোফার কি মনে হয়েছে, মানে এক মাস তো এখনো যায় নাই আসলে, 22 দিন গেছে, হ্যাঁ, তোমাদের কি জিনিসটা লেন্দি মনে হচ্ছে নাকি মনে হচ্ছে যে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কোনটা মনে হলো একটু বলো?
না ভাই, এরকম মনে হয় নাই।
এরকম মনে হয় না, না? আচ্ছা that's good.
তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এটা মানে হচ্ছিল হয়তো।
হ্যাঁ, আমার আমার মনে হয় যে যাদের হচ্ছে অ্যাকচুয়ালি টাইম কম, তাদের জন্য এই কোর্সটা অ্যাকচুয়ালি বেস্ট।
হ্যাঁ,
মানে যতটুকু সময়ের মধ্যে আপনি হচ্ছে শেষ, I guess যে এক মাসের মধ্যে যাদের প্রিপারেশন নেওয়া দরকার তাদের জন্য এটা একটা বেস্ট।
এখন ওকে, এখন
আমি যদিও কোথায় ক্লাসগুলো করতে পারিনি, বাট ফার্স্টের দিকে যে দুইটা ক্লাস করছি বা হচ্ছে সবার কাছ থেকে যতটুকু শুনতেছি, মনে হচ্ছে মানে আমার কাছে মনে হয় যে কম সময়ের মধ্যে অ্যাকচুয়ালি IELTS Preparation নিতে চাইলে এটা বেস্ট।